দর্শক, এটি দুবাইয়ের শেখ রাশিদ রোড। একদম বাংলাদেশের মতো এখানে কুয়াশা পড়ে। খুব সকালে এই কুয়াশা উপভোগ করতে পারেন স্থানীয় মানুষ। দর্শক, আপনাদের দেখাচ্ছি এই রোডটি হচ্ছে দশ লেনের রোড, শেখ রাশিদ রোড, দুবাইয়ের অন্যতম একটি রোড। অনেকেই মনে করেন এই দুবাইয়ে শুধু গরম থাকে সবসময়, কিন্তু না, এখানে ঠান্ডার মৌসুমও রয়েছে। অনেক জায়গায় তুষারপাতও হয় আমিরাতের বিভিন্ন অঞ্চলে। বৃষ্টির সময় খুবই বৃষ্টি হয়। আবার শীতকালে দু তিন মাস একটু একটু ঠান্ডা থাকে, খুব বেশি নয়, আবার বাংলাদেশের মতো মোটামুটি একটু ভালো ঠান্ডা থাকে। আবার কিছু কিছু এলাকায় খুব বেশি ঠান্ডা থাকে এই আমিরাতে। এখানে অনেকটা পাখির কিচিরমিচিরে সকাল হয়। এগুলো হচ্ছে এখানের স্থানীয় বাসিন্দাদের জন্য পার্ক। এই মরুভূমির মাটিতে তারা এই গ্রিনারি সবুজায়ন তৈরি করেছে, কৃত্রিম সবুজায়ন তৈরি করেছে, যে জন্য প্রতি বছর হাজার হাজার দর্শক কিন্তু দুবাইয়ে ভ্রমণ করেন। দর্শক, অবিকল বাংলাদেশের মতো এখানে কুয়াশা পড়ছে। যারা সকালে উঠে তারা কিন্তু এই কুয়াশা উপভোগ করতে পারেন। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা দুবাইয়ের মাটিতে। আমরা যারা বাংলাদেশি রয়েছি তারা কিন্তু আসলেই খুব উপভোগ করি এই কুয়াশার দিনগুলো। সকাল সকাল উঠে এই দিনগুলো আমরা খুব বেশি উপভোগ করি। দর্শক, দেখতেই পাচ্ছেন এই রোড হচ্ছে শেখ জাইদ রোড। শেখ জাইদ রোডে কি পরিমাণ কুয়াশা, আশপাশের বিল্ডিং দালানগুলো পর্যন্ত দেখা যাচ্ছে না। কুয়াশার চাদরে যেন ঢাকা এই দুবাই। দর্শক, যাত্রাপথে আমরা এমিরাতস এয়ারলাইন্সের একটি বিমানের দেখা পেলাম।